নমস্কার বন্ধুরা, মহাভারতে এমন দুইজন মহান পুরুষ আছেন, তাদের জন্মকথা শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। একজন হলেন কর্ণ এবং অন্যজন হলে বেদব্যাস। এই দুজনের জন্ম হয়েছিল মায়ের বিয়ে হয় নাই সেই অবস্থায় তাদের জন্ম হয়েছিল, অর্থাৎ মা কুমারী থাকা অবস্থায় জন্ম হয়েছে। কর্ণের জন্ম হয়েছিল কুন্তি দেবীর ঘরে। যখন কুন্তি দেবীর বিয়ে হয়নি সেই সময় দুর্বাসা ঋষি বর দিয়েছিলেন, সেই বরে জন্ম হয়েছিল কর্ণের। যখন তিনি মিথিলা রাজ্যের রাজা কুন্তিজের কন্যা ছিলেন এবং সেই কুন্তি দজ রাজার নাম অনুযায়ী তার নাম হয়েছিল কুন্তি। কুন্তি ধ্বজ রাজার বাড়িতে একদিন দুর্বাসা ঋষি এসেছিলে এবং কুন্তি দুর্বাসা ঋষিকে অনেক সেবা শুশ্রূষা করেছিলেন। সেবায় সন্তুষ্ট হয়ে দুর্বাসা ঋষি কুন্তিকে বলেছিলেন, তোমার সেবায় আমি সন্তুষ্ট হয়েছি, তুমি কি বর চাও আমি দিয়ে দেব। তখন কুন্তি বলেছিল, দিতেই যদি চাও আমাকে এমন বর দাও, আমি যেটা মনে মনে ভাবব সেটাই যেন হয়ে যায়। দুর্বাসা ঋষি বরটি দিয়ে দিলেন এবং দিয়ে চলে গেলেন। কুন্তি একদিন সকালবেলা পূর্ব আকাশের দিকে সূর্যদেবকে দেখিয়ে মনে মনে ভেবেছিলেন, গুরুর দেওয়া বর আজ আমি পরীক্ষা করে দেখব। তাই তিনি সূর্যদেবকে মনে মনে আহ্বান করেছিলেন যে সূর্যের মতো যদি একটা পুত্র আমার হতো তাহলে আমি খুবই আনন্দিত হতাম। এবং সেই সূর্যের রশ্মির মধ্যে দিয়ে কুন্তি দেখতে পেয়েছিল এটা দিব্য জ্যোতি আর দেহের মধ্যে প্রবেশ করেছে। যেই না প্রবেশ করেছে, তিনি ধীরে ধীরে গর্ভবতী হয়ে গেলে এবং বাচ্চা জন্ম দিলেন। যেহেতু সূর্যের অংশে জন্ম হয়েছিল তাই তার নাম কর্ণ বলা হয়েছে। সেই সময় কুন্তি কুমারী অবস্থায় ছিলেন, কোন বিয়ে হয় নাই। তিনি নিজের সতীত্বতাকে রক্ষা করার জন্য লুকিয়ে লুকিয়ে ছেলেটিকে গঙ্গার জলে বিসর্জন দিয়ে দিলেন। এই যে ঘটনাগুলি ঘটছে তা তো একমাত্র নিরাকার নিরঞ্জন যিনি ভগবান, তিনি তো সবকিছু দেখতে পাচ্ছেন। তারপর তাস রাজ একজন রাজা নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে থাকছেন। শুনতে পান একটি বাচ্চার কান্না। তারপর তুমি নদী থেকে বাচ্চাটিকে উদ্ধার করে তিনি লালিত পালিত করতে লাগলেন। এবং তাসরাজের স্ত্রীর নাম রাধে ছিল, এই নাম অনুযায়ী এই কর্ণের নাম পরবর্তীতে রাধেও হয়েছিল। বন্ধুরা, এখান থেকে আপনারা উপলব্ধি করতে পারবেন একজন ব্যক্তি জন্মের পর পরিচয় পত্র না থাকলে যেভাবে অনেক দুঃখ যন্ত্রণা সহ্য করতে হয় এবং কোন কিছুই করতে পারা যায় না সঠিক কাজ। এইভাবে একটা ছেলের যদি বংশ পরিচয় না থাকে তাহলে তার কত দুঃখ ভরা জীবন হতে পারে তা সম্ভব করতে পারবে। আসুন আপনারা আরেকজন মহান পুরুষের কথা শ্রবণ করি। তিনি হলেন বেদব্যাস। তিনিও জন্মগ্রহণ করেছিলেন মায়ের কুমারী অবস্থা সময়, যার মা হলেন মৎস্যগন্ধা। এই মৎস্যগন্ধা একসময় যৌবনে তার দেহের মধ্যে কুৎসিত মাছের মতো গন্ধ আসত, কোন ছেলে বিবাহ করতে রাজি ছিল না।
তাই তার বাবা একদিন লজ্জা ভেঙে মেয়েকে বলেছিল, মারে, শুনেছি এই গঙ্গার ঘাটে প্রভাতে অনেক মুনি ঋষির আগমন হয় এবং তাদেরকে তোর মনের বেদনার কথা, আকুতির কথা মনে মনে প্রকাশ করিস, যদি ভগবান তোর কপাল ফিরে দেন বা ভগবান তোর নারী যৌবনের যে আকাঙ্ক্ষা ফিরিয়ে দেন তাহলে ভগবান কৃপা তুই লাভ করতে পারবে। বন্ধুরা, একজন নারীর যদি বাচ্চা না থাকে তাহলে কত যে যন্ত্রণা, বা বিয়ে যদি না হয় তাহলে সেই নারী এবং তার মা বাবা জানেন অথবা দুঃখ কত কষ্ট। এক কথায় যদি কোন নারী মা না হতে পারলে কত বেদনা থাকে। মৎস্যগন্ধা বাবার অনুমতি পেয়ে তিনি নদীর ঘাটে প্রভাতে উঠে চলে যান। তিনি মনে মনে নিজের মনের যে নারীর যৌবনের মা ডাকে আকুতি কথা ঋষিদেরকে বলতে থাকেন, তিনি কোন ঋষিকে দেখতে পান না এবং তার বাবাও বলেছিল তাদেরকে দেখতে পাওয়া যায় না, তাদেরকে অনুভব করতে পারবে আপতিকতা বলে দিস. বাবার কথা মতো এই মনের আত্মিটা ঋষিদেরকে জানালো এবং সেই দিন দৈবক্রমে ঋষি পরাশর এই নদীতে স্নান করতে এসেছে এবং মৎস্যগন্ধা তার নারী যৌবনের মালাটা শুনতে না পাওয়ার আকুতি ডাকে ইদেরকে জানালেন এবং পরাশর ঋষি কথাটি শুনতে পেয়ে তাকে মা হওয়ার ক্ষমতাটি প্রদান করলেন। তারপর থেকে হয়েছিল বেদব্যাসের জন্ম হয়েছে। মাহাতো ছিলেন মৎস্যগন্ধা। ঋষির আশীর্বাদে তিনি মা ডাক শুনতে পেলেন এবং দায়ের দুর্গন্ধ সরিয়ে মহিষ্মগন্ধা নাম পরিবর্তন করে এনার নাম হয়েছিল শতাবতী। বন্ধুরা, কর্ণ এবং বেদব্যাস তারা দুজনেরই জন্ম হয়েছিল একই রকমের মা কুমারী অবস্থায় থাকার সময়। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিন এবং আপনাদের মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।